নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো lau dim, খুবই মজার আর অল্প উপকরণে তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি। চলো শুরু করা যাক। প্রথমেই সানরাইজের সর্ষে পাউডার নিয়েছি এক চা চামচ, দিয়ে দিলাম সর্ষে পোস্ত পাউডার এক চা চামচ আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব আর মিশিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। সবসময় বাড়িতে সর্ষে অ্যাভেলেবেল থাকে না, আর সর্ষে থাকলেও বাটার ঝামেলাটা সবসময় নিতে ইচ্ছা করে না, ওই জন্যই পাউডারটা ব্যবহার করলে খুব সহজেই চটপট রান্নাটা হয়ে যায়। কড়াইতে সামান্য তেল দিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি। কোনো নুন, হলুদ, পেঁয়াজ কিছুই না, শুধুই একটা ডিম ভেজে নিলাম। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই হাই আছে। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি একটু ভেঙে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরে বাটা। এক চামচ মতো জিরে বাটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশে গেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা লাউ। লাউ সিদ্ধ করে আমি কিন্তু জলটা ফেলে দিইনি, কারণ জলটা যদি ফেলে দিই তাহলে সব গুণাবলী চলে যাবে। দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা সর্ষে পাউডার। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। আর ডিমটা এভাবে চৌকো চৌকো করে কেটে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও ডিমের সাথে লাউটা মিশিয়ে নেব আর এভাবে লাউটা ভাঙতে থাকবো। লাউটা ভাঙতে থাকলে আর কিছুই না, একটু দেখতে ভালো লাগে। আমার লাউয়ের সাথে ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না হতে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এসে আবারও আমি লাউটা কিছুক্ষণের জন্য ভেঙে নিয়েছিলাম আর এর ওপর দিয়ে দিলাম ধনিয়া পাতা।
ধনিয়া পাতা কুচিটাও আমি ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা লাউয়ের সাথে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। লাউটা আবারও আমি এভাবে খুন্তি দিয়ে ভাঙবো। দেখো আমাদের রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে আর রান্নাটা পরিবেশনের জন্য একদমই তৈরি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকের মতন এইটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।